সেক্স শব্দটা অনেক পরিচিত একটি শব্দ। অনেকে এই শব্দটাকে খুবই বাজে, নোংরা বা নেতিবাচক হিসেবে নিয়ে থাকেন। অনেকে মনে করেন সেক্স বিষয়টি খুবই মজার একটা বিষয়, আবার মনে করেন অনেকেই যে এটি খুবই লজ্জার একটি বিষয়। অথচ এটি খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া এবং আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা কেউই কিন্তু এই বিষয়টির বাহিরে নয়। আমাদের সকলকেই সেক্স সম্পর্কে একটা সম্পূর্ণ ভালো ধারণা থাকতে হবে। অনেকেই দেখা যায় যে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন ধরনের ধারণা নিয়ে আসে এবং সেই ধারণাগুলো ভ্রান্ত ধারণা হয়ে থাকে, যার প্রভাব যেমন তার যৌন জীবনেও পড়ে এবং একটা সময় কিন্তু এর ফলে তার শারীরিক জীবনেও বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়ে। কাজ করতে গিয়ে প্রায়ই দেখি যে অনেক দম্পতি আমার কাছে আসেন, বিশেষ করে নবদম্পতি, যারা মাত্র বিবাহিত যে দম্পতিগুলো রয়েছে তারা, অথবা তরুণ তরুণী কিংবা বিবাহ করতে যাবে এরকম হচ্ছে সম্ভাবনা রয়েছে এমন নারী পুরুষ অনেকেই আছেন। আবার অনেকেই আছেন যে যারা অনেক দিন ধরে একটা বৈবাহিক জীবনে আবদ্ধ আছেন, কিন্তু তাদের মধ্যেও সেক্স নিয়ে একটা বেশ কিছু ভুল ধারণা থেকেই যায়। এই ভ্রান্ত ধারণাগুলোকে ভাঙার জন্য আসলে আমাদের সবার উচিত সেক্স সম্পর্কে একটি সঠিক ধারণা দেয়া। আমি যেহেতু একজন ফিজিশিয়ান এবং একজন ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার, আমার মনে হয়েছে যে আমার একটি সামাজিক দায়বদ্ধতা রয়েছে এই বিষয়গুলোকে আপনাদের সামনে তুলে ধরার। বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনি যখন সেফ সেক্স অর্থাৎ নিরাপদ যৌন কাজগুলো সম্পর্কে আপনি যখন জানেন না, অর্থাৎ আপনার যখন একটা ভুল ধারণা থাকে, তখন অনেক সময় দেখা যাচ্ছে যে এই থেকে একটা আমরা বলে থাকি যে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হয়ে থাকে, কিংবা অনেক সময় গর্ভপাত হয়ে যায়, অকাল গর্ভপাত, যেটা কিনা কখনোই কাম্য নয়। এবং এর ফলে একজন মা ও শিশুর জীবনে যেমন ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তেমনি কিন্তু ওই পরিবার, সমাজ কিংবা রাষ্ট্রের কাছেও কিন্তু সেটা একটা বোঝার মতো হয়ে যায়। সেফ সেক্স সম্পর্কে জানতে হলে অবশ্যই সেক্স এডুকেশন সম্পর্কে জানতে হবে এবং এই বিষয়ে অবশ্যই খোলামেলা কথা বলতে হবে। ভয় বা লজ্জা বা জড়তাকে ভুলে যেতে হবে এবং এটাকে শিক্ষণীয় একটা বিষয় হিসেবে ধরে রাখতে হবে বা মনে করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সুস্থ যৌন জীবনের অভ্যাস গড়ে তুলতে হবে এবং সুন্দর জীবন উপভোগ করতে হবে।